E C L এর সাকতোড়িয়া মুখ্য কার্যালয়ে কর্মরত ঠিকা শ্রমিকদের পনেরো দিনের মধ্যে দেওয়া হবে বকেয়া বোনাস, বললেন অভিজিৎ আচার্য। পুজোর এক মাস আগে পাবে বোনাস, খুশির খবর শ্রমিকদের। পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত ইসিএল মুখ্য কার্যালয় সাকতোড়িয়া হেডকোয়ার্টারের অধীন প্রায় শতাধিক ঠিকা শ্রমিকদের বকেয়া বোনাসের জন্য দীর্ঘ ছ মাস থেকে আন্দোলন করছিলেন বিজেপির আসানসোল জেলা সাংগঠনিক সহসভাপতি অভিজিৎ আচার্য। আজ অবশেষে ইসিএল কর্তৃপক্ষ দাবি মানলেন বলে জানিয়েছেন বিজেপি নেতা অভিজিৎ আচার্য। জানা গিয়েছে, ইসিএল এর জেনারেল ম্যানেজার পূর্ণদীপ ভট্টাচার্যের সাথে আজ দুপুরে বৈঠক করেন ঠিকা শ্রমিকদের নিয়ে অভিজিৎ আচার্য। এরপর ইসিএল কর্তৃপক্ষ দাবি মেনে পনেরো দিনের মধ্যে বকেয়া দেওয়া আশ্বাস দিয়েছেন বলে জানালেন বিজেপি নেতা অভিজিৎ আচার্য।
ইসিএল সিএমডি অফিস ধর্মঘট ছিল রিগার্ডিং লেবার বোনাস। আপনারা জানেন, আজ ছ মাস ধরে আমরা এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম এবং আজকের খুব খুশির খবর, ইসিএল ম্যানেজমেন্ট এবং ডাইরেক্টরদের সাথে আমাদের আজ মিটিং হলো এবং তাতে ডিসিশন হলো যে আগামী ফিফটিন ডেজের মধ্যে ওনারা সমস্ত বোনাস যা পেন্ডিং আছে সেটা পেমেন্ট করবে এবং ডাইরেক্ট লেবারদের অ্যাকাউন্টে পেমেন্ট করবে। আমি সমস্ত আমাদের লেবার ভাই বোনেদের আমি অভিনন্দন জানাই এবং খুবই আজ আনন্দের খবর, আমরা এই আন্দোলনে আজ জয়ী হলাম।